কোন ক্লাব? আচ্ছা, সৃষ্টি হিপি ফুডে। বাবা কি ভাইবস! এটা রাজহাটি ক্রেজ। তো বহুরূপী চায়না ডল, তার প্রদর্শনী ট্যাবলো আপনার সামনে তুলে ধরছি, খুব নান্দনিক। তো আমার এক খুদে দেখি তোমার ভিডিও, মাথায় কি নাতি। রাজহাটি দিশারি ক্লাবের মণ্ডপ সজ্জা অসাধারণ সুন্দর নান্দনিক। সত্যিকারের এই ghatal থেকে এই রাজহাটিতে এসে মায়ের এই রূপ দেখে, এই মূর্তি দেখে চোখ জুড়িয়ে গেল। আর এই দেখুন কুমারী সজ্জা, কুমারীকে সাজিয়ে তোলা হয়েছে। বন্ধুরা এসে গেছি মিনি chandannagar এ, আমাদের arambagh এবং ghatal এর কাছাকাছি জগদ্ধাত্রী পুজোর একবারে হটস্পট যেটাকে বলা হয় রাজহাটিতে রয়েছি। আর এখান থেকে আপনাদেরকে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই, অনেক ধন্যবাদ। জানেন আমার চ্যানেল ভাষা পোল, অনেক ধন্যবাদ, ভালো থাকুন। ফ্যামিলি নিয়ে বেরিয়েছেন তো একদম শুরুতেই দেখতে পাচ্ছেন ফ্যানেদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। সকলে খুব এনজয় করুন, পরিবারের সঙ্গে কাটান এই কটা দিন, এটাই আশা রাখবো। arambagh garerghat রোড এবং তার পাশেই উদয়ন ক্লাবের এই নান্দনিক প্যান্ডেল। তো মাতৃ প্রতিমাও দর্শন করাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের YouTube চ্যানেল এবং ভাষা পোলেতে।
অসংখ্য ধন্যবাদ এই ঐক্যধারার কর্মকর্তাদের এবং যেনার মাথা থেকে বেরিয়েছেন সেই শিল্পীকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ক্লাব থেকে, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
বন্ধুরা রাজহাটির বেস্ট মণ্ডপ সেটা হচ্ছে ঐক্যধারা দু হাজার পঁচিশ, আপনাদেরকে তুলে ধরছি।
তো এই হচ্ছে ক্রেজ অফ রাজহাটি। অনেক ভালো আছেন? অনেক ধন্যবাদ। আর এই এই সময় তো দেখাটা হয়। একদম একদম। ভালো থাকুন, অনেক ধন্যবাদ। তো রয়্যাল বুলেটের প্রসেশন দেখবেন। অভিনন্দন ক্লাবের পুজো মণ্ডপের সামনে রয়েছি। দেখুন এই হচ্ছে পরিস্থিতি। কি রয়্যাল বুলেটের কুমারী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাষা বলে বা সমস্ত YouTube চ্যানেলেতে। একবার পরিস্থিতিটা দেখুন, রাজহাটি ভাসছে জগদ্ধাত্রী পুজোর ভাইবসে।
ভালো থাকুন, ভালো থাকুন সবাই। আমরা সবাই ক্লাবের ট্যাবলো এবং কুমারী, কুমারী, কুমারী কোথায়? কুমারী, কুমারী আগে চলে গেছে, মানে খুব বাচ্চা ছিল, অল্প বয়সী। ও বন্ধুরা, এটা অভিনন্দন ক্লাবের ট্যাবলো আসছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জগদ্ধাত্রী পুজো ঘিরে এই ধরনের মানে একদম ইউনিক যে যেটাকে বলা হয় কুমারী কার্নিভ্যাল খুব কমই হয় আমার দেখা। ghatal arambagh এর আশেপাশে সম্ভবত একমাত্র কার্নিভ্যাল যেটা হয়ে থাকে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে, নাম দেওয়া হয়েছে মানে কুমারী কার্নিভ্যাল। তো দেখিয়ে দিচ্ছি, এটা অভিনন্দন ক্লাবের কুমারী, আমি দেখিয়ে দিচ্ছি।
সুস্থতা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। তাই যারা দূর দূরান্ত।
এটা কোন ক্লাব আসছে, কোন ক্লাব? আর এখন তো যাওয়া যাচ্ছে না, এত পরিমাণ ফ্যানেদের ক্রেজ, দেখতে পাচ্ছেন কি অবস্থা রাস্তা জুড়ে। বহুরূপী প্রদর্শনী চলছে, লোকে লোকারণ্য এই রাজহাটির জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে। তো ভালো লাগে, আমাদের ghatal এর কাছাকাছি এমন একটা জায়গা রয়েছে যেটা কিন্তু chandannagar এর ভাইবস দেয়, chandannagar এর ফিলিংস দেয়, সেটা রাজহাটি। এবং আবার দেখিয়ে দিচ্ছি রয়্যাল রয়্যাল বুলেট। বন্ধুরা, হুগলিতে আছি আর লাইটের যে এই যে সজ্জা সেটা দেখবো না হতে পারে না। যদিও chandannagar থেকে অনেকটাই দূরে, তবে হ্যাঁ মিনি chandannagar কিন্তু সত্যিকারেরই বলা যায়। রাজহাটির রাস্তা জুড়ে দেখুন আলোর খেলা, আলোর মেলা, আর একেবারে সেই পরিমাণ আজকে জনতা কিন্তু নেমেছে। অনেকে দেখতে পাচ্ছি ক্লান্ত হয়ে গেছে, বসে রয়েছেন এবং মুখটাও তার সঙ্গে সঙ্গে চলছে। বন্ধুরা, দূর থেকেই অঙ্কুর ক্লাবের এই হচ্ছে নান্দনিক মণ্ডপ এবং মাতৃ প্রতিমাকে দর্শন করিয়ে দিচ্ছি। আর এখানে পরিস্থিতিটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই অবস্থা তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন কিভাবে এইভাবে ছোট ছোট ছেলেকে নিয়ে অনেকেই কিন্তু এসেছেন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও শুধুমাত্র রাজহাটির জগদ্ধাত্রী পুজো দেখবে বলে।
কাতারে কাতারে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে মণ্ডপে মণ্ডপে। এই মুহূর্তে সেনহাটের মা জগদ্ধাত্রীর প্রতিমা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, মাকে দেখাতে পারছি, আমাদেরও ভালো লাগছে। এই মুহূর্তে আপনাদেরকে উদয়ন ক্লাবের মাতৃ প্রতিমা দর্শন করাচ্ছি। এক ঐতিহ্যের ক্লাব এবং তার সঙ্গে সঙ্গে বহু পুরনো অভিনন্দন ক্লাবের মাতৃ প্রতিমা আপনাদেরকে দেখিয়ে দিই ভাষা বলেতে। ঐক্যধারা ক্লাবের মাতৃ প্রতিমা দর্শন করাচ্ছি, ওয়ান অফ the best. বন্ধুরা, রাজহাটির ভীমতলাতে রয়েছি, আর রাজহাটি রাত জাগে এই জগদ্ধাত্রী পুজোয়। আর ভাষাপোল আসতে পেরে অনেক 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 ভালো লাগছে। এখান থেকে লোকে লোকারণ্য এই গঞ্জ, সত্যিকারেরই যে রূপ দেখা যায় এই সময়টাতে অবর্ণনীয়। অবশ্যই আশেপাশে থাকলে rajhati jagadhatri puja দেখতে আসবেন। এই হচ্ছে অবস্থা। রাজহাটির ভালোবাসা ভোলার নয়। তো ভাষাপোল আছে আপনাদের উন্নয়ন এবং অনুন্নয়ন বৈষম্যের সঙ্গে আছে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমার সঙ্গে ছিলাম, বিভিন্ন মণ্ডপ যেমন তুলে ধরলাম, মাতৃ প্রতিমা দেখালাম, আর ক্রেজ এই জগদ্ধাত্রী পুজোকে ঘিরে রাজহাটি সেটাও তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটা ফলো করবেন। আপাতত রাখছি।